Hello everyone, good morning, welcome back to our channel Ananya Aarohi Vlogs. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে প্রায় এগারোটার মতন। আর তো এখান থেকে আমি এখন ব্লগটা স্টার্ট করলাম। তো চলো আজকের দিনে কী কী করি না করি তোমাদের সাথে সব শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখে থাকো। তো বাইরে হচ্ছে পাপা আর হচ্ছে জান পাখি হচ্ছে খেলতে যে বালি মাটি দিয়ে। তো চলো দেখি ওরা খুব চিল্লাচিল্লি করছে, দেখি কী কী হচ্ছে। কি হয়েছে সোনা? কি হয়েছে? কি হয়েছে সোনা বাবা? তুমি এমনি এমনি কাঁদছো? কান্না করো তো এমনি এমনি, আর হাসো তো।
Two thousand years later.
তো আমার জান পাখি এখন ঘুম থেকে উঠলো। আসো এখানে আসো। মাটি খুঁড়ে গেছে, জল জমা হয়ে যাবে নাহলে, ওই জন্য। আমার বাবা গামছা দিয়ে গাড়ি মুছে একদম। ইস, এত ভালো গাড়ি,
তা আমি কি ওই নোংরা মুখতেছি? জলটা মুখতেছি।
তাও
আর ভিডিও করতেছে সব দুই কাম নাই।
আমি বলে দুষ্টুমি। কি হয়েছে আরে? শুভম। তো চলো আমরা এখন একটু যাচ্ছি এদিকে ঘুরতে। মানে আমাদের এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে তো দুই তিন দিন থেকে। চলো দেখে আসি নদীটায়। এখন দুই পাশে চা বাগান, মাঝখানে রাস্তা, আর রাস্তা কাদা কাদা হয়ে গেছে পুরো। সেই বাবলসের গাছ, আর হচ্ছে আমার জান পাখি এগুলাই নিতে নিবে। চলো চলো আমি ওটা নিব মাসি। দেখি মুখটা,
কই
দেখি মুখটা, দাঁত ভাঙে গেছে।
কোথায়?
যে ও এখন পাতাগুলো নিবে বাড়িতে যাই। এই যে এই যে এতগুলো পাতা নিয়ে নিলাম, হ্যাঁ এগুলো হচ্ছে বাবলস সব উড়াবে আমার জান পাখি। ওদি গাছ কত, নাও নাও না না চলো চলো, হ্যাঁ ধরো
আমি ধরছিলাম কইটায়?
আস্তে আস্তে হয়, বড়গুলো ধরো। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা। চলে আসছি আমরা এখানে নদীর এখানে। চলো
আমি ভাবছি আমাকে দেখাচ্ছে।
এই দেখো আমাদের এখানকার নদী।
ওয়াও, জমা হইলে পরেই মানে মাছ হয়।
ভয় নাই, ভয় নাই কাঁকড়া দেখতে পাচ্ছি বলো, কাঁকড়া না ওগুলো।
কাঁকড়া দেখতে পাচ্ছি। না, হ্যাঁ, তাহলে আমার
পড়ে যাবো সোনা বাচ্চা।
আমার মাসিকা ভালোবাসি, তার জন্য
সুন্দর।
এটা দিবা প্লিজ, একটু দাও, একটা নিব, এভাবে নিব।
হুম, চলো বাড়িতে যাই। আর এগুলো আমি নিয়ে নিচ্ছি। আমার জান পাখি হচ্ছে ফুলাবে, আমার বুনু ফুলাই দেবে।
আমরা বাড়ির দিকে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। Bye bye. এটা বাবলসের ফুল নিয়ে নিয়েছি আমি। না, আমি অনেক এত পছন্দ করি, আমি সেই গাছটা দেখতেছিলাম। হ্যাঁ, চলো।
চলো চলো, হাঁটে যাও, হাঁটে যাও। প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর এত সুন্দর হাওয়া ছাড়ছে।
Two thousand years later.
তো ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।